প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় গৃহস্থ ঘরের মেয়ের জীবনের গল্প তুলে ধরবো। জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
ভালো আছি।
নাম কি আপনার?
আলোনি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম, আলোনি। মানে কি অন্ধকারে হয়েছেন না আলোর দিন হয়েছিলেন, কোনটা?
আলোর দিনে।
নাকি অন্ধকারে হয়েছেন আপনার আইসা মানে সবাই খুশি হয়েছে, ওরকম কিছু একটা ব্যাপার স্যাপার আছে হয়তো নাকি? আচ্ছা যাই হোক, মা বাবা আছে তো?
মা বাবা নাই, দাদির কাছে থাকে।
দাদির কাছে থাকেন। আচ্ছা, মা বাবার কি হয়েছে?
মা বাবা মরে গেছে।
তো বিয়ে শাদী করছেন?
বিয়ে শাদী হয় নাই, দাদির কাছে ছোটকাল থেকে মা বাবা মরে গেছে গা। আমি দাদির কাছে আছি, আমি সেলাই মেশিনে কাজ করি। দাদিরা কাজ করা পারে না দেখে আমি কাজে ঢুকছি সেলাই মেশিনে। পাই কয় টাকা, ওই টাকাতে সংসার চলে না।
আচ্ছা
দাদি বুড়া মানুষ তো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ঘরে থাকে।
আচ্ছা, তো এখন ইউটিউবে দাঁড়ান কি মনে করে কোনো সহযোগিতা নেবেন না বিয়ে শাদী করবেন?
বিয়ে শাদী করলে বসুন,
কেমন ছেলে পেলে বিয়ে করবেন?
ভালো মনের মতন একটা ছেলে পেলে বিয়ে শাদী বসুন,
আচ্ছা, ভালো ছেলে বলতে কি বোঝান? মানে যে দায়িত্ব নিতে পারবে।
যে দায়িত্ব নিতে পারবে, আমার পাশে দাঁড়াবে, তার ইনশাল্লাহ তার পাশে আমি দাঁড়াবো।
আচ্ছা, তো কখনো বিয়ের গঠর আসে না?
বিয়ে আসে না, টাকা নাই তো।
টাকা চায়। আচ্ছা আচ্ছা, তো পড়াশোনা কতদূর করছেন? পড়াশোনা
পড়াশোনা বেশি করতে পারি না টাকার জন্য, টাকা পড়া করতে পারি না দেখে তো কাজে ঢুকছি।
টাকার জন্য করতে পারে না, করার ইচ্ছা ছিল। আচ্ছা আচ্ছা, তো গরিবের আসলে কপাল এরমই দুঃখে দুঃখে যায় নাকি? তো এই দুঃখে জীবনে যদি কোনো প্রবাসী পুরুষ, কষ্টে থাকা কোনো পুরুষ, যে অনেক প্রবাসী আছে না, প্রবাসে কষ্ট করে, অনেক কষ্ট করে ইনকাম করে, সে যদি আপনার বিশ্বাস করে আপনাকে বিয়ে করে, আপনি কি তার বিশ্বাসের মর্যাদা রাখবেন?
হ্যাঁ,
আচ্ছা, নাম কি বললেন?
আলোনি।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01816466168। আমি নাম্বারটা আবারও বলছি, 01816466168। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।